হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? এই গরমের মধ্যে সবাই কেমন আছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই গরম থেকে একটুখানি বাঁচার জন্য আজকে আমি তোমাদের সঙ্গে নিয়ে এসেছি একটি কোল্ড কফি রেসিপি। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু টাকা দামের একটি নেসক্যাফের পাউচ। তো এক প্যাকেট কফিটা আমি এখানে নিয়ে নিলাম। এক গ্লাসের জন্য এই দু টাকা দামের এক পাউচ কফি হলেই চলবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটু ওয়ার্ম ওয়াটার, উষ্ণ একটু গরম জল আমি এখানে টু টেবিল স্পুন নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিতে হবে টেস্ট অনুযায়ী চিনি। তো আমি এখানে ওয়ান টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। তো এবার চিনি, জল আর কফিটা ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এটা মিক্সার মিক্সিতেও আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। তো আমার যেহেতু অল্প, সেই জন্য আমি একটু হাতেই ব্লেন্ড করে নিচ্ছি। তো একটু সময় নিয়ে ধৈর্য ধরে এটাকে কফিটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো আমার অলমোস্ট প্রায় ব্লেন্ড করা প্রায় শেষের দিকে। তো এইরকম যখন হয়ে আসবে কফির মিক্সচারটা, তো আমার কফিটা মিক্স করা একদম রেডি হয়ে গেছে। তো আমি এখন একটি গ্লাসের ভেতরে নিয়ে নিলাম কয়েক টুকরো বরফ। তো আমি এখানে চার থেকে পাঁচ টুকরো বরফ নিয়ে নিলাম। যেহেতু কোল্ড কফি, আপনারা যেমন ঠান্ডা চান খেতে তো সেই অনুযায়ী আপনাদেরকে বরফটাও নিতে হবে। আর এখানে যেটা লাগছে সেটা হচ্ছে গরুর দুধ পরিমাণ অনুযায়ী। তো আমি এখানে ভালো করে গরুর দুধ এক কাপ মতো, এক গ্লাস, ছোটো গ্লাসে এক গ্লাস মতো আগে থেকে জাল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি চার পাঁচ টুকরো বরফ নিয়ে যে কফির মিক্সচারটা রেডি করেছিলাম সেটা এবার দিয়ে দিলাম। সেটা এবার গ্লাসের ভেতরে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম। এবার কিছুটা শেষের দিকে কিছুটা প্রথমে এভাবে দিতে হবে, আর কিছুটা রেখে দিয়ে ওপর দিয়ে দিয়ে দিলে একদম জাস্ট ডেকোরেশনের জন্য, গার্নিশিংয়ের জন্য তো দেখতে ভালো লাগে। তো এবার আমার দেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে জাল করে রাখা মালাই সমেত আমি গরুর দুধটা একদম ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা ঠান্ডা, সেটা গ্লাসে ঢেলে দিলাম। তো কেমন লাগছে এই কোল্ড কফিটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বাদবাকি যেটা আমার কফির মিক্সচারটা বেঁচে ছিল সেটা আমি দিয়ে দিলাম উপর দিয়ে। এবার উপর দিয়ে আরেক টুকরো বরফ আমি দিয়ে দিলাম। আমার মনে হয়েছিল যে বরফটা কিছুটা কম হয়েছে, ঠান্ডাটা হয়তো কম হবে, তো সেই কারণে আমি আরেক টুকরো বরফ ওপর দিয়ে দিয়ে দিলাম। তো এবার লেয়ারিংটা জাস্ট ওয়াও হয়েছিল, এইভাবে লেয়ারিংটা হয় কোল্ড কফির। তো দোকানের মতো একদম পারফেক্ট হয়েছিল। ওপর দিয়ে হালকা করে একটু কফি ছড়িয়ে দিয়ে মিক্স করে নিচ্ছি, একটি মিক্স করে নিলাম এইভাবে। তো আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এই গরমের ভেতরে কোল্ড কফিটি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। লাইক করলে আমি বুঝতে পারবো যে আপনাদের হয়তো আমার ভিডিওটি পছন্দ হয়েছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল আমার কোল্ড কফিটি। খেতে তো জাস্ট ওয়াও হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you সব সব।